আসসালামু আলাইকুম। আপনারা যে যেখানে বসে আমার কথাগুলো শুনছেন সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। অতীতের ধারাবাহিকতা আজকেও পে স্কেল নিয়ে কিছু কথা বলার জন্য আমি আপনাদের সামনে হাজির হলাম। পে স্কেল নিয়ে দীর্ঘদিন থেকে আমি আপনাদের সামনে আপনাদের সাথে বিভিন্ন তথ্য, বিভিন্ন যুক্তি, বিভিন্ন তর্ক আমি উপস্থাপন করে গেছি। এতে হয়তো কারো আমার কথাগুলো ভালো লাগতেও পারে, কারো নাও লাগতে পারে। হয়তো এর মাঝেই আমি কথাগুলো বলে বলে আসতেছি। হয়তো সামনেও আমি যতটুকু জানি বা যখন যেটা জানি সেটা জানার চেষ্টা করবো, সামনে জানার চেষ্টা করব। তো সেই ধারাবাহিকতায় আজকে যে বিষয়টা ধরে আলোচনা করতে চাচ্ছি যে পে স্কেলের বর্তমান অবস্থা। আমরা জানি, সবাই কম বেশি জানি পে স্কেলের বর্তমান কি অবস্থা। তবে যে বিষয়টা বলছিলাম, আমি কিন্তু আগে থেকে একটা জিনিস বলে আসতেছিলাম যে পে স্কেল নিয়ে আমরা যতই যা করি, যেটাই করি, পে স্কেল গভীর ষড়যন্ত্রের দিকে আগাচ্ছিল। সেটা কমিশন গঠনের পর থেকে বা প্রায় 2-3 মাস পর থেকে একটা শ্রেণী, মানে যারা বাস্তবায়নের মূল চাবিকাঠি হওয়ার কথা ছিল, যেমন আমলা সচিবরা বা কর্মকর্তারা এবং প্রেশার গ্রুপ হিসাবে জনগণের সাথে যারা কাজ করে সেই রাজনৈতিক দলের লিডারেরা বা নেতারা, রাজনৈতিক দল। তো এরা বিভিন্নভাবে বিভিন্ন সময় এটা যেন বাস্তবায়ন না হয় বা বাস্তবায়নে যেন বিভিন্ন জটিলতার সৃষ্টি হয়, এর কারণে কিন্তু সবসময় কোনো না কোনোভাবে, কোনো না কোনো সুতোয়, কোনো না কোনো অজুহাতে এর বিরোধিতা করে গেছে। শেষের দিকে এসে রাজনৈতিক দলগুলো সরাসরি এর বিরোধিতা করছে। এখানে কোনো একক রাজনৈতিক দলের কথাই বলবো না, প্রায় সবগুলো রাজনৈতিক দলই মুখে যেটাই বলুক, কিন্তু এরা সবসময় চাইছে যে এটা যেন এই সরকার আমলে বাস্তবায়ন না হয়। কারণ এরা সবসময় চাইছে এটা যেন তাদের হাত দিয়ে বাস্তবায়ন হয়। এটা এই পে স্কেলটাকে তারা তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার জন্য চেষ্টা করে যাচ্ছে, করে গেছে। যার কারণে সর্বশেষ এসে রাজনৈতিক দলের বাধার কারণে আমলা সচিবের ষড়যন্ত্রটাও ডিঙ্গা কিন্তু বেরিয়ে আসছিল, কিন্তু পরবর্তী এসে সময়ের সংকীর্ণতা এবং রাজনৈতিক দলগুলোর অসহযোগিতাই বলবো, পাশাপাশি ষড়যন্ত্র আছে, বিরোধিতা আছে, তারা এটাকে নিজস্ব ক্রেডিট হিসাবে বিবেচনা করার জন্য তারা এটা এ সরকারের কাছে রেখে দিতে বলছে, এটা যেন তারা দেবে, যে যারা ক্ষমতা আসবে তারাই দিবে, দেওয়ার ফলে তারা তাদের তাদের ক্রেডিটটা সামনে আনতে পারবে। এর সাথে যে বিষয়টা যুক্ত হয়েছে যে কিছু আমলা বা কিছু সরকারের পার্ট একটা অংশ আছে, কিছু মানে প্রাক্তন আমলা যারা এখন সরকারের পার্ট, এই ধরনের কিছু মানে সরকারের অংশ আছে যারা এই তাদের এই রাজনৈতিক দলগুলোকে খুশি করার জন্যে এই রাজনৈতিক দলগুলো লেজুর বৃদ্ধি করে প্রতিনিয়তই এর বিরুদ্ধে কথা বলেই গেছে। যেমন একজন জ্বালানি উপদেষ্টা একটা, তারপরে আপনার আরো আরো অনেক কতগুলো নাম আসছে। তারপরে আপনার হচ্ছে এই যে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, তারপরে হচ্ছে আরো কিছু উপদেষ্টা আছে। অর্থ উপদেষ্টা নিজেও মানে কখনো এদিক কখনো এদিক, মানে উনি তো ওনার তো একটি শীর্ষস্থানীয় রাজনৈতিক দলের শীর্ষস্থানীয় ব্যক্তির সাথে একটু বন্ধুত্ব পূর্ণ সম্পর্ক আছে, সেহেতু তার প্রতি একটু বায়াস হতেই পারে। এই যে বিষয়গুলো, আজকেও মিডিয়াতে একটা খবর আসছে পে স্কেল নিয়ে, বাংলাদেশ ব্যাংকের গভর্নর মনসুর এইচ রহমান সম্ভবত নাম, উনি বলছেন যে পে স্কেল দিলে দ্রব্যমূল্য মানে মূল্যস্ফীতি ঘটবে, পে স্কেল দিলে মূল্যস্ফীতি ঘটবে, ব্যাংক ঋণ বাড়বে, নানান কথা। এখন আমার কথা প্রশ্ন হচ্ছে, এখন পে স্কেল দিলে এটা হবে, তিনি বোঝাতে চাচ্ছেন পে স্কেল বিষয়টা যৌক্তিক, কিন্তু এখন দিলে বিষয়টা ঘটবে। তা আমি তাকে একটা প্রশ্ন করতে চাই, উনি তো অনেক বড় অর্থনীতিবিদ ওনারা, আমরা তো ছোট মানুষ, তো এখন দিলে মূল্যস্ফীতি ঘটবে, 6 মাস পর দিলে কি মূল্যস্ফীতি ঘটবে না? এখন দিলে যদি মূল্যস্ফীতি ঘটে, এখন দিলে যদি ব্যাংক ঋণ বেড়ে যায়, 6 মাস পর বা 2 মাস পর বা 4 মাস পর যখন রাজনৈতিক দলগুলো অর্থাৎ আপনাদের মনিবেরা যখন দিবে, তখন কি টাকা কি আকাশ থেকে নামবে, না রাজনৈতিক দলগুলো তাদের পকেট থেকে দিবে? এখনকার যে ব্যবস্থা সেই ব্যবস্থা থেকেই তো দিবে। এবং অর্থ উপদেষ্টা বলেই তো যাচ্ছে যে বরাদ্দ আমরাই রেখে যাচ্ছি। এই যে এই সকল কথাগুলো মানে ছেলে ভুলানো কথাবার্তা, মানে একটা কথা বলি, মানুষ কিন্তু আর আগেকার মতো এত বোকা নাই। আপনারা যে কোন অ্যাঙ্গেলে কিভাবে কোন টনে কথা বলেন মানুষ কিন্তু সব বুঝে। মানুষকে ওই ছেলে ভুলানো কথাবার্তা বলে আর জনপ্রিয়তা পাওয়া যাবে না। আপনার ব্যক্তিত্ব সম্পর্কে মানুষ বুঝে গেছে। আপনি হতে পারেন অনেক বড় অর্থনীতিবিদ, কিন্তু আপনার এই ধরনের কথাবার্তা শুনলে যা কি মানুষ আপনার সম্পর্কে কি আইডিয়া করে, এটা আমি বলতে চাচ্ছি না। এটা সামসামি বলে, সামসামি সামসামি করে তো রিটায়ার্ড পার্সন ছিলেন, অবসরপ্রাপ্ত লোক, আবার এসে বসছেন দায়িত্বে সামসামি করার কারণে। স্বপন এগুলোর কথা বলতে চাচ্ছি না। এখন আবার লেজুর ভিত্তি করতে চাচ্ছেন, করে যাতে আবার একটা পদ পাওয়া যায়, দেখি যদি পারেন তো পদ বাগানোর চেষ্টা করেন। এইভাবে যতদিন বা কিছু যদি স্টে করতে পারেন, কিছু কামাই করতে পারবেন, এটাই তো আপনাদের ধান্দা। এই জন্য তো লেজুর ভিত্তি করেন আপনারা। পরিবর্তনে তো কোনো স্টেক হোল্ডার আপনারা ছিলেন না। আপনার মুখেও বিগত সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সুনাম করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে দিয়েছেন একসময়। এখন এসে আবার এই সরকারের পিছনে লাগছেন। কয়দিন পর তখন এই সরকার আবার চলে যাবে, আগামী সরকার যদি পাঠাতে পারেন এই সরকারের সমালোচনা আপনিই করবেন, এই আমি বলে রাখলাম। আপনার মতো মানুষেরাই করে, কারণ আপনাদের মতো মানুষেরা সব দিকে থাকে। আপনাদের মতো মানুষেরা নিজের স্বার্থের জন্য যখন তখন যার তার সমালোচনা করেন। আপনার মুখে বঙ্গবন্ধুর মানে প্রশংসা, শেখ হাসিনা প্রশংসা করতে করতে মুখ দিয়ে ফেনা তুলে দিচ্ছেন, প্রমাণ আছে, প্রমাণ দেওয়া যাবে। যাক, সেই কথা না বলি। তো যেটা বলতেছিলাম, পে স্কেল পে কমিশন গঠন হয় জুলাই 21 তারিখে এবং রিপোর্ট দেয় 25 সালে জুলাই 21 তারিখে এবং রিপোর্ট দেয় জানুয়ারি 21 তারিখে। 6 মাস রিপোর্ট, 6 মাসের মেয়াদ, 6 মাসের রিপোর্ট দিচ্ছে। দেখেন কত বড় এরা, মানে ইচ্ছা করলে কিন্তু আরো 2 মাস আগে রিপোর্ট দিতে পারতো। এখানে কত বড় এখানে কনস্পিরেন্সি ছিল, 6 মাস আগে দেয়নি, দিলে 6 মাসের ভাতা কম পাবে, মানে যতদিন আগে দেবে ততদিন ভাতা কম পাবে জন্য তারা আগে দেয়নি। কি একটা ন্যাক্কারজনক কথাবার্তা। যাই হোক, তারপর দেওয়ার পরও জটিলতা তো গেলই, বিভিন্ন জটিলতা তো আছেই। তো নির্বাচনী যে ইশতেহার বড় দুটি জোটেরই সবারই ইশতেহারেই পে স্কেল বাস্তবায়নের কথা উল্লেখ আছে, বিএনপিরটা তো আছে, জামাত ইসলামেরটাতেও আছে। এখন বাস্তবায়নের ইচ্ছা, এবং আমি আমার পূর্বে আলোচনা করতে বলছিলাম যে যেভাবে হোক এই রাজনৈতিক দলগুলোর নির্বাচন ইশতেহারে পে স্কেলটা যোগ করাতে হবে, এবং খুব আশার কথা এবং খুব আনন্দের কথা যে হ্যাঁ, দুইটা রাজনৈতিক দলেরই নির্বাচন ইশতেহারে পে স্কেলটা যোগ করানো গেছে। এটা আমাদের জন্য খুবই খুবই পজিটিভ। এবং এখন আমরা আশা করতেই পারি, হয়তো দুদিন দেরি হতে পারে বা দুদিন আগে হতে পারে, পে স্কেল হবে, বাস্তবায়ন হবেই, এর কোনো ভুল নাই। হয়তো দেরি হতে পারে দুদিন, হয়তো আশানুরূপ না হতে পারে। এগুলো নির্ভর করবে কতদিন দেরি হবে, কতটুকু আশানুরূপ হবে, এগুলো নির্ভর করবে আমাদের কার্যক্রমের উপর। আমরা যে মার্কা আন্দোলন করে যাচ্ছি, যে মার্কা প্রেশার দিয়ে যাচ্ছি না, এই মার্কা আন্দোলন দিয়ে প্রেশার দিয়ে কাঙ্ক্ষিত মানে পে স্কেলও পাওয়া যাবে না, সময় মতো পাওয়া যাবে না। শুনতে খারাপ লাগলে আমি কথাগুলো বলে রাখলাম। সম্মিলিত যদি আন্দোলন আমরা না করতে পারি, এই প্রজাতন্ত্রের সবাই পে কর্মচারী যারা সবাই পে স্কেল পাবে, এই প্রজাতন্ত্রের জাতির আওতাভুক্ত সকল কর্মকর্তা কর্মচারী পে স্কেল পাবে। অতএব এই প্রজাতন্ত্রের সকল কর্মকর্তা কর্মচারী যদি সম্মিলিতভাবে প্রচেষ্টা না করে, তাহলে কাঙ্ক্ষিত মানের পে স্কেল পাওয়া সম্ভব কোনোদিনই না, এবং সময় মতো পাওয়া যাবে না। তো এই জায়গায় সম্মিলিত প্রচেষ্টা দরকার। সম্মিলিত প্রচেষ্টা হলে দশে মিলে, একটা কথা আছে না, দশে মিলে করি কাজ হারিস দিন নাহিলা, তো এই বিষয়টা অ্যাড্রেস করা লাগবে সবাই মিলে সম্মিলিতভাবে। তাছাড়া ওই যে বললাম কাঙ্ক্ষিত মানে পাওয়া যাবে, হয়তো কাঙ্ক্ষিত মানেরও পাওয়া যাবে না, সময় মতো পাওয়া যাবে না, দেরি করবে। বাস্তবায়ন এই সরকারই করে যেত, যদি সরকারের যদি আমরা সবাই মিলে সহযোগিতা করতাম, সকল কর্মকর্তা কর্মচারী এই রাষ্ট্রের জাতীয় স্কেলের আওতাভুক্ত সকলে মিলে যদি আমরা প্রেশারাইজ করতাম, সকলে সম্মিলিতভাবে যদি চাইতাম, তাহলে এই সরকারই বাস্তবায়ন করে যেত। এবং পাশাপাশি যদি রাজনৈতিক দলগুলো বিরোধিতা না করতো। এখন রাজনৈতিক দলগুলো দেখেন, রাজনৈতিক দলগুলোর কাজই হচ্ছে তাদের ক্রেডিট নেওয়া। এটা যতই আমরা বলি, রাজনৈতিক দলগুলো চাইবে তাদের অ্যাকাউন্টেবিলিটি বা তাদের সুনাম করার জন্য, তারা যদি পে স্কেলটা তাদের হাতে দিতে পারে তাহলে তাদের সুনামটা হবে, এটা তো তারা চাইবেই। কিন্তু সুযোগটা তো আমরাই করে দিচ্ছি, সুযোগটা তো আমরাই করে দিচ্ছি, তা এখানে তাদের দোষ আমি সেভাবে দেখি না। তো এই সুযোগটা যদি আমরা না দিলেই পারতাম, আমরা না দিলে, আমরা যদি সবাই সম্মিলিতভাবে চাইতাম, তাহলে এই সরকার আমলেই এই পে স্কেল বাস্তবায়ন হতো। আমরা যদি লেজুর ভিত্তি আমাদের আর আরেকটা কেন বিষয় কাজ করছে, যেটা বললাম আগে বলছি যে সরকারের কিছু উপদেষ্টা এবং সরকারের কিছু অংশ এই রাজনৈতিক সরকারগুলোর লেজুর ভিত্তি করার কারণে তাদের হাতে পে স্কেলটা দিয়ে দিচ্ছে। আরো রাজনৈতিক দলগুলো এর সুযোগটা গ্রহণ করছে, এখানে তাদের দোষ আমি খুব একটা দেখি না। সুযোগ যদি তারা পায় সেটা তো ক্রেডিট নেওয়ার চেষ্টা করবেই, এই হচ্ছে মূল বিষয়। তো এখন যেটা বলি যে পে স্কেল নিয়ে যে না হওয়ার যে একটা সম্ভাবনা যেটা ছিল সেটা কিন্তু কেটে গেছে, এটা নির্দ্বিধায় বলা যায়। হয়তো আমরা এখন পেলাম না, নির্বাচনের আগে পেলাম না, নির্বাচনের পরে পাবো। হয়তো যেখানে 2 মাস বা 4 মাস বা 6 মাস আগে পেতাম, সেখানে যেখানে জানুয়ারি থেকে একটা কথা, যেখানে জানুয়ারি থেকে মানে একটা পাওয়ার সম্ভাবনা ছিল, এটা জানুয়ারি থেকে হয়তো আমরা পাবো না, পাওয়ার সম্ভাবনা নাই বললেই চলে। এটা হয়তো আমরা আগামী অর্থ বছর থেকে পাবো সর্বোচ্চ, মানে সবচেয়ে যদি কম সময়ের মধ্যে হয় আগামী অর্থ বছর থেকে, এমনও হতে পারে 2027 সালেও চলে যেতে পারে। এখন এগুলো নির্ভর করবে ওই আমাদের সম্মিলিত চাওয়ার উপর, সম্মিলিত আবদারের উপর। সম্মিলিতভাবে যদি আমরা প্রেশারাইজ করতে পারি তাহলে হয়তো জুলাই থেকেই পাবো। আর যদি এখানে আমরা ঢিলামি থাকে, এখানে যদি আমরা আবার ষড়যন্ত্র থাকে, এখানে যদি আমাদের নিজের নাক কেটে অপরের যাত্রা ভঙ্গ করা যদি অ্যাটিটিউড থাকে, তাহলে আমরা ডিলে হবে, এটা জানুয়ারিতে চলে যেতে পারে। তো এই জন্য বলতেছি যে অনেক তো আমরা ইয়ে করলাম, অনেক দৌড়াদৌড়ি করলাম, অনেক কিছুই করলাম, অনেক ষড়যন্ত্র করলাম, অনেক ইয়ে করলাম, এখন বাদ দিয়ে এখন সবাই আসুন, সবাই সম্মিলিতভাবে আমরা চেষ্টা করি এবং অতি চেষ্টা সবাই সম্মিলিতভাবে চেষ্টা করি। যেহেতু টাকা রেখে গেছে বলে সরকার উপদেষ্টা বলে বলে গেছে, তাহলে চেষ্টা করলে কিন্তু এই জুলাইয়ের আগেও পাওয়া সম্ভব। এই জন্যে এখন আর এগুলো দিকে কাদা ছোড়াছুড়ি না করে সবাই সম্মিলিতভাবে জাতীয় স্কুলের আওতাধীন সকল পেশাজীবী সম্মিলিতভাবে আমরা চেষ্টা করি, তাহলে আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অবশ্যই অবশ্যই আমরা পৌঁছাতে পারবো। এইটুকু আশাবাদ দিতেই পারি আমি। তো কথা অনেকই বললাম, আজকের মতো এখানে শেষ করি। এখন যারা আমার কথাগুলো শুনে সবাইকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। কথাগুলো ভালো, যাদের ভালো লাগে বা ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন এবং আমার একটা ফেসবুক পেজ আছে নামে, সেটাকে ফলো দিয়ে আমার সাথে থাকতে পারেন। আজকের মতো এখানে আসি। Thanks for watching, till then আল্লাহ হাফেজ।